দক্ষিণ কোরিয়ায় প্রথমবারের মতো আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির সংখ্যা তিন লাখ ছাড়িয়ে গেছে। দেশটির সরকারি অভিবাসন সংস্থার তথ্য অনুসারে এই শিক্ষার্থীদের মধ্যে এক তৃতীয়াংশের বেশি এসেছে ভিয়েতনাম থেকে। এরপরই আছে চীন, উজবেক ও নেপালের শিক্ষার্থীরা। ব্রিটিশ গণমাধ্যম পাই নিউজ এই খবর দিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ কোরিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা ক্রমাগত বাড়ছে। বিদেশি শিক্ষার্থী বাড়াতে সরকারের নীতি কৌশল এর পেছনে কাজ করছে। দেশটি ডি টু শিক্ষার্থীদের ভিসার জন্য আর্থিক বিধি শিথিল করা, পড়াশোনার পাশাপাশি কাজ করার সময় বাড়ানো এবং অনার্স শেষ করার পর চাকরি নিশ্চিত করার সময়সীমা বৃদ্ধির ফল পেতে শুরু করেছে। এক জরিপে দেখা গেছে, ভর্তি হওয়া শিক্ষার্থীদের তিন চতুর্থাংশ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রোগ্রামে ভর্তি হয়। কোরিয়া সরকার এক বিশেষ লক্ষ্য নিয়ে কাজ করছে, যাতে দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্য এশিয়ার দেশগুলোর শিক্ষার্থীরা যাতে আরও বেশি করে দেশটির বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে। এমন বাস্তবতায় বাংলাদেশের শিক্ষার্থীদেরও দেশটিতে পড়াশোনা করতে যাবার সুযোগ বৃদ্ধি পেয়েছে। এছাড়া দেশটির বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন ইংরেজি শেখানোর প্রোগ্রাম এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য উন্নত সহায়তা ব্যবস্থা তৈরির অনুমতি দেওয়ার জন্য নিয়মকানুনও শিথিল করেছে। দুই হাজার সাতাশ সালে তিন লক্ষ বিদেশি শিক্ষার্থী ভর্তির সংখ্যা ঠিক করেছিল দক্ষিণ কোরিয়া, যা সময়ের আগেই পূরণ করা গেছে।